এই সারেন না, সারেন না, একটু সারেন না। দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে ঠিক আছে না।
রং দেন।
দিবে না না তাইলে
ধরো না এ দান বাড়াই বেলায় যে হইতে যাবে দিশা লাইলে করতে রে কি খবর দাদা।
না না, আমার তো আতঙ্ক হয়ে গেছে, আমার কুকুর একবার এরকম করছে রাত্রেবেলা, রাত্রেবেলা বনের সাথে বিষ খাওয়াই দিয়ে চলে গেছে। আমি তো ভাই আমার আমার দুই চারটা কুকুর মেরে ফেলছে, জয় এক রাতে মারা গেছে চারটা কুকুর।
খালাইবে সমস্যা খালাইবে আইনা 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 হবে দিন
না, এটা কালোটা এদিন এনে দিবে। ধরো
এবারে খানা পিনা নদন।
না না, এবার তোর তো
রং দেন,
রং দেন।
ওই।
আক্রমণ। অশ্বিনী ভাইয়ের কাছে আজকে জানতে চাইবো, আপনারা এতক্ষণ যে কুকুরকে vaccine দিয়েছেন, এই ভ্যাকসিনের উপকারিতা কি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, সবাইকে নমস্কার। এই জল কুকুরের জলাতঙ্কা টিকা নিলে জলাতঙ্কা মুক্ত হয় এবং আপনাদের যাদের বাড়িতে আশেপাশে এবং কুকুর বিড়াল থাকলে আপনার জলাতঙ্কা মুক্ত করার জন্য এই আমরা পাঁচ দিন পর্যন্ত এই ভুজপুর ইউনিয়নের প্রোগ্রাম চালাবো। আপনাদের কুকুর বিড়াল বিড়ালকে আপনারা টিকা টিকা নিয়ে দিয়ে নেবেন। এটা টিকা দিলে আপনাদের ওই জলাতঙ্কা রোগ থেকে আপনারা মুক্তি পাবেন হবে।
আজকে কি কি পরিমাণ আপনারা এখানে vaccine দিয়েছেন?
আমরা প্রায় উনিশটার মতন কুকুরকে vaccine প্রোগ্রাম করতে পেরেছি।
জি,
তাই সবাই এলাকার লোকজন আমাদের সহযোগিতা করছে এবং এলাকার সবাই গণ্যমান্য ব্যক্তিরা আমাদেরকে সহযোগিতা করছে। তার যারা আমাদেরকে সহযোগিতা করছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
জি। আগামীকালকে আপনাদের যে এই vaccine দেওয়ার এরিয়া কোন জায়গায়?
আমরা আগামীকাল সকাল ছয়টা থেকে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত vaccine প্রোগ্রাম করব। কোন জায়গায়?
এটা হচ্ছে আমতলী ফকিরহাটের পশ্চিম পাশে বৈদ্যপাড়া এবং এই আজিমপুরের কিছু অংশ পড়ছে।
তাহলে এই এরিয়া আপনারা পাঁচ দিন থাকবেন।
জি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা আমাদের ভিডিও দেখবেন ফটিকছড়িতে ওনারা পাঁচ দিন অবস্থান করবে। আপনাদের আশেপাশে কুকুর থাকলে ওনাদেরকে আপনারা সহযোগিতা করবেন কুকুর ধরার জন্য। কুকুর ধরে ওনারা vaccine দিবেন, যেই কুকুরের কুকুরকে vaccine দেওয়া হবে তার গায়ে রং করে দেওয়া হবে, যেই ভিডিওতে আমি আপনাদের জন্য তুলে ধরেছি। তো আপনারা সহযোগিতা করলে একটা উপকার আসবে। যেই কুকুর vaccine দেওয়া যে কুকুর থাকবে সেই কুকুর যদি কোনো ব্যক্তি গরু ছাগলকে যদি কামড় দেয় সেই জলাতঙ্ক রূপ থেকে রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে।